চুপ চুপ, অ্যানি ঘুমাচ্ছে, ওর সঙ্গে একটু মজা করব। কি মজা, ওর ঘুমটা ভাঙিয়ে দেবো, দেখি ও কিরম রিয়াকশন করে। কিন্তু আমারই ভয় লাগছে, যদি কামড়ে দেয় 14টা ইঞ্জেকশন নিতে হবে। দাঁড়াও, কি গো?
হ্যাঁ যাই। তোমার এই মনের ইচ্ছা যে আমাদের অ্যানি কি রিয়াকশন নেবে, ঠিক আছে চলো আমি একটু চেষ্টা করব তোমার মনে খুশি রাখার জন্য।
有人。